এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইফতেখার আহমেদ হৃদয় এবং আপনারা দেখছেন mining B D twenty four channel. তো আজকে আপনাদের সাথে হামস্টার কমব্যাটের free cipher two million one million cipher কীভাবে আর্ন করতে হয় সেটা আপনাদের বলবো। তো সেজন্য আপনাদের এই যে আর্ন টু ট্যাপ যে এটাতে এটাতে আপনাদের তিনটা ক্লিক করতে হবে। তিনটা ক্লিক করলে তো আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা সর্বপ্রথম এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর ছেড়ে দেবেন ড্যাশ, তারপর দুইটা ক্লিক করবেন ডট, ঠিক আছে। তো আমি আপনাদের ভালো করে দেখ ডি হবে, ডি হলে তারপর আপনারা আবার হ্যাঁ একটা ট্যাপ একটা ড্যাশ, ঠিক আছে। তারপরে আবার আপনাদের একটা tap dash dash tap P, P আসার পরে আবার dot dash dash dot P. আজকের কোড হলো ডাব। তো আমার ফ্রি মিলিয়ন চিপস আর্ন হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আপনারা সবাই ফ্রিতে Hamster one million chips income করুন। ধন্যবাদ। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।